আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আমি একটি খামারি ভাইদের জন্য একটি ঘাসের সন্ধান নিয়ে আসলাম। এই যে আমার সামনে একটা ঘাস দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটার নাম হচ্ছে আমেরিকান গুয়াতি মালা হাইব্রিড ঘাস। দেখেন এই ঘাসটা খুবই ভালো। এই ঘাসটা আপনার যত প্রকার ঘাস রয়েছে এখন বর্তমানে সবচাইতে ভালো ঘাস। এই ঘাসটা আপনার ভাঙলে আপনার অ্যালোভেরার ভিতরে যেরকম আপনার ক্যালসিয়াম থাকে, ওরকম ক্যালসিয়ামের মতো এই ঘাসটার ভিতরে আপনার ক্যালসিয়াম থাকে। এটা হচ্ছে সেই আমেরিকান গুয়াতিমালা ঘাস। এই দেখেন, এই যে একটি ঝোপ, বিশাল বড় একটি ঝোপ হয়েছে দেখেন। এই যে দেখেন একটি ঝোপে কি পরিমাণে ঘাস হয়েছে দেখেন, যে প্রতিটি ঝোপে দেখেন, এই একটি ঝোপে দেখতে পাচ্ছেন একটি ঝোপে কি পরিমাণে ঘাস হয়েছে। আর একটি বিষয় হচ্ছে এই ঘাসের যে পাতাগুলি হয়ে থাকে, তো আমি একটি পাতা আমি আপনাদেরকে দেখাবো যে পাতাটা কত বড় লম্বা হয়ে থাকে। তো দেখেন এক ডগার থেকে একটি পাতা আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। এই যে দেখেন একটি পাতা কত বড় হয়েছে। আর এই পাতাটা আপনার এখনো আপনার চিকন, এই পাতাটা চার আঙ্গুলের চেয়ে একটু বেশি, এর এক একটি পাতা প্রায় আট আঙ্গুল চড়া হয়ে থাকে। দেখেন এই পাশে আরও যে পাতা রয়েছে, এই পাতাটা দেখেন, এই পাতাটা থেকে আপনার কতটুকু ছোট বড়ই দেখেন, এটা কিন্তু প্রায় অনেকটুকুই দেখেন। আমি এটা হাত দিয়ে মাপতেছি, দেখেন এটা সরিয়ে নেই। এই যে দেখেন এটা কিন্তু চার আঙ্গুল হচ্ছে প্রায় পাঁচ আঙ্গুল। এই ঘাসের পাতাটা প্রায় আট আঙ্গুল পরিমাণ আপনার চড়া হয়ে থাকবে যদি আপনি একটু ভালো করে একটু সার প্রয়োগ করেন। এগুলোর ভিতরে আপনার সার বেশি দেওয়া হয় না, তো এই জন্য পাতাটা এখনও চিকন রয়েছে। তো আপনারা যদি এই গুয়াতিমালা ঘাস, আমেরিকান গুয়াতিমালা ঘাস যদি আপনারা রোপণ করতে চান, তো আমি বলবো আপনারা কাটিং রোপণ না করে চারা রোপণ করবেন। কাটিং যদি আপনারা রোপণ করেন, দেখা যায় অধিকাংশ কাটিং কিন্তু আপনার নষ্ট হয়ে যায়। যদি এই ঘাসের যদি আপনি চারা রোপণ করেন তাহলে চারা কিন্তু আপনার নষ্ট খুব কম হয়। তো সেই বিষয়ে আমি আপনাদের কিছু কিছু জিনিস আমি দেখাবো যে চারা রোপণ করলে কীরকম হয়ে থাকে আর কাটিং রোপণ করলে। দেখেন এই যে এই যে জমিটাতে যে পরিমাণ দেখতে পাচ্ছেন ঘাস, এটা হচ্ছে আপনার চারা রোপণ করা। এখানে এতগুলা ঘাসের মধ্যে শুধু এই যে একটি একটি চারা আপনার নষ্ট হয়ে গেছিলো, এই যে একটি চারা, এই যে এখানে এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি চারা ছিল, এই চারাটা নষ্ট হয়ে গেছে, এটা আবার পরবর্তী টাইমে আবার রোপণ করা হয়েছে। তো আপনারা যদি এরকম গুয়াতিমালা ঘাসের যদি কাটিং অথবা চারা যদি রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।